হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটা হোম রেমেডি। যারা অনেকেই আছো শর্ট ড্রেস পরতে ভীষণ পছন্দ করো কিন্তু পরতে পারছো না, তো তাদের জন্যই স্পেশালি আজকে এই টিপসটা। চলো তাহলে আজকে আমি তোমাদেরকে লাইভ রেজাল্ট করে দেখাবো, তাহলে চলো দেখে নিই।
তো অনেকেই এমন আছে যাদের দেখবে কনুইতে এরকম কালো দাগ হয়ে গিয়েছে, গলায় কালো দাগ হয়ে গিয়েছে, অথবা বগলে ওয়্যাক্সিং করার জন্য কিন্তু এরকম কালো হয়ে যায় আর সেই অংশটা কিন্তু একটু শক্ত মতো হয়ে যায়, কিংবা ধরো প্রাইভেট পার্টসে প্রচণ্ড কালো দাগ থাকে যেটা দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তো কিছুমাত্র কয়েকটা ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু অতি সহজে আমরা এই কালো দাগ কিন্তু দূর করে দিতে পারি। মাত্র দুদিন করে এই উপায়টা ব্যবহার করতে হবে সপ্তাহে। কয়েকটা সপ্তাহ ব্যবহার করলেই কিন্তু তোমরা দেখবে যে কালো ভাবটা কিন্তু টোটালি দূর হয়ে যাবে এবং সুন্দরভাবে ত্বক একদম ফর্সা ঝকঝকে উজ্জ্বল করে দেবে। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক টুকরো আলু, যেটাকে ধুয়ে কেটে একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই আলুটার মধ্যে একটা ছুরি দিয়ে খুব ভালো করে একটু গর্ত গর্ত করে দেবো, যাতে করে আলুর ভেতরের যে রসটা আছে সেটা আমরা খুব সহজেই পেতে পারি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ চিনি আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। দিয়ে এই আলুটাকে এই চিনির রসের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। চিনির মধ্যে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করতে অনেক সাহায্য করে। আর আলুর রসেও আছে কিন্তু ভিটামিন সি প্রচণ্ড পরিমাণে, যেটা দাগ ছোপ সরাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো এবারে এটা আমি ঘাড়ে, দেখো তোমরা দেখতে পাচ্ছ ঘাড়টা একটু কালো রয়েছে, তো এই কালো জায়গাটাতে আমি এই চিনি দিয়ে যে সিরাপটা বানালাম এটা আলুর সাহায্যে খুব ভালো করে ঘষে ঘষে একটু স্ক্রাব করে নেব, যাতে করে যে শক্ত হওয়া জায়গা, তোমরা যদি কেউ কনুইতে করছো বা প্রাইভেট পার্টসে করছো বা বগলে করছো, তো শক্ত যে অংশটা থাকে সেটা একটু নরম হয়ে যাবে। তার ফলে কিন্তু স্কিনটা এবারে আলুর রস কি করবে, স্কিনটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। লেবুর রসও তোমরা জানো খুব ভালো স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে। তো এভাবে একটু আলুটা দিয়ে খুব ভালো করে স্ক্রাব করে নেবে। তো চলো এবারে একটা প্যাক তৈরি করব। তো এই যে ফেস প্যাকটা বানাবো এটা হচ্ছে স্কিনটাকে যাতে ফর্সা করে তার জন্য। তো এর জন্য আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো চালের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা, খাবার সোডা, যেটা যে কোনো রকম মুদিখানা দোকানে কিন্তু আমরা খুব ইজিলি পেয়ে যাব। তো এবারে এই খাবার সোডা আর চালের গুঁড়ো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এখানে এর মধ্যে অ্যাড করে দেব একটা পেস্ট। তোমরা যে কোনো সাদা রঙের পেস্ট কিন্তু নিতে পারো।
এখানে হাফ চামচ মতো পেস্ট নেব। দিয়ে পেস্টের সঙ্গে সেই চালের গুঁড়ো আর বেকিং সোডা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি প্লেন জল অ্যাড করব। দিয়ে একটা ঘন পেস্ট কিন্তু তৈরি করব। খেয়াল রাখতে হবে যেন পেস্টটা, এই যে প্যাক যেটা তৈরি হচ্ছে সেটা যেন পাতলা না হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। দেখবে লেবু দেওয়ার পরেই কিন্তু কেমন ফেনা ফেনা উঠতে থাকবে, যেহেতু বেকিং সোডা আছে তো তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু 100% কাজ করবে। তো এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে আমাদের মিক্সড করা হয়ে গিয়েছে। চলো এবারে এটাকে অ্যাপ্লাই করে নিই। তো আমি এখানে ঘাড়ে অ্যাপ্লাই করছি, তোমরা তোমাদের যে যে জায়গায় কালো দাগ আছে, কনুইতে, বগলে, প্রাইভেট পার্টসে, তারপরে হাতে বা পায়ের গোড়ালিতে দেখবে অনেক সময় কালো স্পট হয়ে যায়, তো সেখানেও কিন্তু তোমরা এগুলো লাগাতে পারো। খুব ভালো করে এটা একটা মোটা ঘনভাবে লাগিয়ে নেবে। এটাকে লাগিয়ে রাখার পরে 10 থেকে 15 মিনিট একটুখানি ওয়েট করবে। তো 15 মিনিট আমার হয়ে গিয়েছে। এবারে যে লেবুর রসটা আমি দিয়েছিলাম সেই লেবুর খোসাটা কিন্তু আমি ফেলিনি, তোমরাও ফেলবে না। এবারে এই লেবুর খোসাটা দিয়ে কিন্তু আমি এই ঘাটটাকে খুব ভালো করে রাব করে নেব প্রায় 2 থেকে 3 মিনিট। তোমরাও কিন্তু অবশ্যই যে যে জায়গায় লাগাচ্ছ সেই জায়গাগুলোতে খুব ভালো করে এভাবে লেবুর খোসা দিয়ে রাব করে নেবে। রাব করা হয়ে গেলে প্রথমে একটা ভিজে টাওয়েল দিয়ে খুব ভালো করে এটা প্যাক তুলে নেবে। তারপরে এটাকে প্লেন জল দিয়ে ওয়াশ করে নেবে। অবশ্যই ঠান্ডা জলে ওয়াশ করবে, কোনো রকম গরম জল কিন্তু একদমই দেবে না। তো দেখো ধুয়ে ভালো করে পরিষ্কার হয়ে গিয়েছে। তো তোমরা বুঝতেই পারছো তফাৎটা কত। তোমরা যদি আমার একটু পুরোনো ভিডিও দেখতে চাও তাহলে দেখবে এই ঘাড়ের ভিডিও যখন আমি আগে করেছিলাম তো এই ঘাড়টা আগে কতটা কালো ছিল, তো এখন কতটা ইমপ্রুভ হয়েছে সেটা তোমরা নিজের চোখেই দেখে নিতে পারো। তো এবারে আমি যে কোনো রকমের একটা মাইল্ড একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নেব, যাতে করে এই জায়গাটা কিন্তু সফট থাকে। তো তোমরাও যেখানে যেখানে অ্যাপ্লাই করছো অবশ্যই সেই জায়গাগুলোতে ময়েশ্চারাইজার লাগিয়ে ছেড়ে দেবে, তাহলে দেখবে স্কিনটা সফট থাকবে।
তো বন্ধুরা, আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে কি টাইপের ভিডিও তোমরা আমার কাছে দেখতে চাইছো, তো অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা।